কিভাবে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি মেয়াদ শেষ হলে রিনিউ করবেন মাত্র এক মিনিটে, তার জন্য আপনাকে যেটা করতে হবে, তাওয়াক্কালনাতে প্রবেশ করবেন। তাওয়াক্কালনাতে প্রবেশ করার পর এখানে সার্ভিস অপশনে চলে আসবেন। আসার পর আপনাকে যেটা করতে হবে, এইখানে নিচে আসার পর এইখানে দেখেন যে ভেসেল অ্যান্ড ট্রাফিক যে অপশনটা আছে, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন রিনিউ ড্রাইভিং লাইসেন্স নামে একটা অপশন আছে, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। এইখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এখানে একটি সার্ভিস অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন ক্যানট প্রসেস, কেননা আমার এইখানে কোনো ড্রাইভিং লাইসেন্স নাই। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এখানে ড্রাইভিং লাইসেন্স শো দেখাবে। এরপর আপনাকে বলা হবে যে কন্টিনিউ, আপনি যদি রিনিউ করতে চান কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনাকে বলা হবে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের যে ভিসা কার্ড আছে সেই কার্ডে যে নাম্বার আছে নাম্বার দিবেন, পিন দিবেন, দেওয়ার পর আপনার কার্ড থেকে অটোমেটিকভাবে টাকা কেটে নেবে এবং আপনার লাইসেন্সটি রিনিউ হয়ে যাবে। এরকম অনেকগুলো প্রবাসীদের গুরুত্বপূর্ণ টিপস যেগুলো এই তাওয়াক্কালনাতে আছে, একে একে সকল ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তাই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।